চারিপাশে ঘেরাও করে রেখেছিল, তাদের একটা দাবি, তাদের জাতীয়করণ করতে হবে। তারা দফায় দফায় উপদেষ্টাদের সাথে বসেছে, প্রত্যেক দাবি উপদেষ্টারা মেনে নিয়েছে, তারপরেও তারা কিন্তু সচিবালয় ছাড়ে নাই। তার মানে এটা গভীর এই স্বৈরাচারের দোসররা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত, তারা এই ষড়যন্ত্র করে আবার এই গণ অভ্যুত্থানের যে সরকার, দ্বিতীয় স্বাধীনতার সরকারকে তারা আবার ব্যর্থ প্রমাণ করতে চায়।
ভাই যান গা যান গা যান গা, আপনারা ভালোভাবে যান গা, এই এদের ভালোভাবে টেকনিক্যাল সরাই দাও।
আমরা গণ অধিকার পরিষদ এবং সাধারণ ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছি, এই ষড়যন্ত্র কোনো বাস্তবায়ন আমরা হইতে দেবো না ইনশাল্লাহ।
ধরেন আপনারা দেখছেন আনসার বাহিনীরা অযৌক্তিক বিষয় নিয়ে বারবার এই জায়গায় সচিবালয় ঘেরাও করছে, সেই জায়গায় আমরা গণঅধিকার পরিষদের সহযোদ্ধারা এবং আনসার বাহিনীদেরকে জায়গায় সরিয়ে দিচ্ছি, তারা যেন অবৈধভাবে কোনো কিছু না করতে পারে এবং কি এই সরকারকে যেন কিছু না করতে পারে অবৈধভাবে, তার জন্য তাদেরকে আমরা সরিয়ে দিচ্ছি। না করতে পারে এবং কি আপনার ইতিমধ্যে দেখেছিলেন যে সচিবালয় তারা ঘেরাও করে রাখছিল, তাদেরকে সচিবালয় থেকে আমরা সরিয়ে দিচ্ছি এবং কোনো অহিংস কার্যকলাপ যেন না করতে পারে তার জন্য আমরা এই সরাই দেন, সরাই কি দরকার এগুলো ভাই, কি দরকার? এই যানগা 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 যানগা, আপনারা যানগা ভাই, যানগা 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 যানগা, আপনারা যানগা যানগা, সবাই যানগা যানগা, এই লাঠি থেকে যানগা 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 ভাই, আপনারা যানগা। সচিবালয় থেকে আনসার বাহিনীদেরকে আমরা সরিয়ে দিচ্ছি, তারা যেন কোনো অযৌক্তিক ভাবে সচিবালয় ঘেরাও না করতে পারে এবং কিছু না করতে পারে, তার জন্য আমরা এই চলে যান ভাই, যানগা, কোনো কথা নাই, সব চলে যান ভাই, যানগা যানগা যানগা, আর পরে যান, আর এদিকে না আসেন, যানগা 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 ভাই, যানগা যানগা, দ্রুত যান, এই সব চলে যান, এ ভাই সব চলে যান, এদিকে থাকার দরকার নাই। যাক, ওকে ওকে ঠিক আছে। আপনার ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আপনারা এদের একটু বিদায় করে দেন, মানে ওই মানে আগে আপনাকে লাইন ধরে সরাই দেন, লাইন ধরে সরাই দেন, ওকে ওকে ঠিক আছে, লাইন ধরে সরাই দেন। আপনার আপনাকে ওই আনসার এইদিকে মনে আর নাই, ওইদিকে আছে, ওইদিকে না না ভাই, আমরা আপনারা ভাই সামনে ওইদিকে যায় সচিব, ওই সাইডে আনসারদের সরাই দেন, একবারে সরাই দেন, এইদিকে না আসে একবারে সরাই দেন, আনসারদের সরাই দেন। ওকে, এই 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 কেউ গায়ে হাত তুলো নাই, এই এই গায়ে হাত তুলো না, আপনারা বেরোন বেরোন, যান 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 গা যান গা, ওকে, এই যান গা, এই এই কেউ গায়ে হাত তুলো না, কেউ গায়ে হাত তুলো না, কেউ গায়ে হাত তুলো না ভাই, আপনারা সাইড হয়ে যান, আপনারা একটা মানব দল তৈরি করেন, এই ভাই চলে যান, সব চলে যান, এই এই তাকে গায়ে হাত তুলো না, গায়ে হাত তুলো না, গায়ে হাত তুলো না, যান গা যান গা, এই যান গা, গায়ে তুলো না, গায়ে তুলো না, গায়ে তুলো না, গায়ে তুলো না, গায়ে তুলো না।
গায়ে তুলো না, হ্যাঁ গায়ে তুলো না। আমরা আনসারদেরকে শান্তিপূর্ণভাবে সরিয়ে দিচ্ছি। এই জায়গায় আপনারা ইতিমধ্যে দেখতেছেন। এই গায়ে গায়ে হাত তুলো না, কারো গায়ে হাত তুলো না, সরিয়ে দেন। গায়ে হাত তুলো না, কেউ কারো গায়ে হাত দিয়েন না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সচিবালয় ঘেরাও করে রাখছিল আনসারটা, এদের বারবার বলার পরেও সচিবালয় এরা ছাড়েনি। এই জায়গায় আমরা ছাত্র জনতা এবং গণ সকলে মিলে কিন্তু আমরা এই সচিবালয় কিন্তু এখন আনসার মুক্ত করেছি এবং এই জায়গায় সচিবালয় এখন আনসার নেই। তারা যেই গত কয়েকদিন ধরে অযৌক্তিকভাবে সচিবালয়টা ঘেরাও করে রাখছিল, সেই সচিবালয় এখন আনসার মুক্ত হয়েছে এবং কি অন্যায়ভাবে অযৌক্তিকভাবে যেন কেউ কোনো কিছু না করতে পারে সেই জন্য ছাত্র জনতা সবসময় রাজপথে আছে এবং কি রাজপথে থাকবে। কাউকে অন্যায়ভাবে অযৌক্তিকভাবে কিছু করতে দেওয়া হবে না। সমস্যা নাই ভাই, আপনার সমস্যা নাই।
হ্যাঁ, কই যাও? মাইক তো লাগবে।
আরে সমস্যা নাই, থাকেন আপনি, যান, সমস্যা নাই। রবেল এ সমস্যা নাই, আনসার মুক্ত হয়েছে,
হ্যাঁ, ওরা পালাইছে।
আনসার সব চলে গেছে, থাক এখন আর লাগে। আরে কিছু হবে না, আপনার কিছু হবে না, আমরা আছি এই জায়গায়, সমস্যা নাই, কিছুই হবে না, এনে কিছুই হবে না, কোনো ভয় নাই, আপনারা কোনো ভয় নাই, সমস্যা নাই, কিছুই হবে না, ভয়ের কিছু নাই। এ সব চলে গেছে, আনসার চলে গেছে, আনসার চলে গেছে, আনসার চলে গেছে, সব আনসার চলে গেছে, এই এলা ভালো, আনসার চলে গেছে, চলে গেছে, থাক থাক, আনসার চলে গেছে, সমস্যা নেই।